আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের অনেকে কমেন্ট করেন, ভাই এই প্যালেটটা কি ভালো হবে নাকি খারাপ হবে, এটা কোন দেশে কি, এরকম অনেক প্রশ্ন করেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সুপার থ্রো এক্সিট আপনারা ব্যবহার যারা করছেন তারা জানেন যে প্যালেটটা কীরকম। এখন পর্যন্ত আমার কাছে কোনো এই ধরনের কোনো কমপ্লেন আসে নাই যে ভাই প্যালেটটা ভালো না। তো আপনারা ভাবেন যে হয় বিদেশি প্যালেট হলে মনে হয় ভালো হবে, দেশি হলে মনে হয় খারাপ হবে। তো এরকম কোনো বিষয় না। প্যালেট যে জায়গা থেকে আসুক, যদি আপনার সৎ সাহস থাকে মনে, যদি ভালো কিছু দেওয়ার প্রয়াস থাকে কাস্টমারকে, অবশ্যই ভালো কিছু দেওয়া যায়, ভালো কিছু দেওয়া সম্ভব। শুধু যে কপি মাল দিতে হবে এরকম না। আমরা চাইলে কিন্তু এই মালগুলাকে জিএসবি কপি বলে চালানো কোনো ঘটনাই না, কিন্তু আমরা কিন্তু এই ধরনের কাজ করি নাই। আমরা সবসময় বলছি এটা সুপার থ্রো এক্সিট, এটা আমাদের নিজস্ব কোম্পানি, এর মালিকানা হলো shooting sports exo series shop. তো আজকে অনেক কষ্ট নিয়ে কথাটা বললাম। তো এই সবগুলা মাল এখন আর কি আমরা কুরিয়ার করব। তো এগুলা অন্য মাল কুরিয়ার, এটা আমার নামে কুরিয়ার আসছে আর কি, অন্য এক ভাই পাঠাইছে অন্য জায়গা থেকে। তো এই মালগুলা দেখেন আপনারা যে মালের কোয়ালিটি। আপনাদের অনেকের কমেন্টে বলেন যে ভাই প্যালেট একটু ড্যামেজ আসছে এরকম। তো আমরা কিন্তু সব সময় এই যে এখন যেরকম দেখতেছেন, আমি কিন্তু দেখানোর জন্য আর কি এগুলো ওপেন করলাম। তো প্যালেট আমার কাছে আউট অফ স্টক, আপাতত সুপার থ্রো নাই, হয়তো আগামী দেড় দুই মাস পরে সুপার থ্রো ইনশাল্লাহ আবার পাবেন আমাদের কাছে। তো যতগুলো ছিল হোলসেলে প্রোডাক্টগুলো আমি দিয়ে দিছি। তো অনেক প্রোডাক্ট এই রানিং মাসে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আমি দিছি হোলসেলে, আনুমানিক মোটামুটি একশো সত্তর বক্সের মতো প্যালেট এই রানিং যে ডিসেম্বর, এই ডিসেম্বর মাসে আমার গেছে। তো আমি চেষ্টা করি সবসময় আপনাদের ভালো কিছু দেওয়ার। আপনারা দেখেন, আমি একটা একটা করে বক্স হাতে নিয়ে প্রয়োজনে দেখাই, দেখেন যে প্যালেটগুলো কীরকম। অনেকেই অনেক কমেন্ট করেন, অনেকেই বলেন এই হবে ওই হবে, ব্যারেল নষ্ট হয়ে যাবে, এই হবে। আপনার লেড কোয়ালিটির উপর নির্ভর করে আপনার প্যালেটটা কেমন হবে। আর এই প্যালেটগুলো একদম সফট। আমি একটা প্যালেট দেখাইতেছি আপনাদের, এই দেখেন প্যালেটটা আমি চাপ দিয়ে বাঁকা করতেছি, তো দেখছেন। তো এই বক্সের থেকে নিছিলাম, তো এই বক্সে একটা প্যালেট দিতে হবো। তো আমাদের কাছে ভাঙা বক্স আছে, ওই জায়গা থেকে একটা প্যালেট দিব আর কি এই বক্সে, শুধুমাত্র দেখানোর জন্য। তো আমি দেখেন আর একটা প্যালেট নষ্ট করতেছি। একটা প্যালেটের মূল্য অনেক, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা প্যালেট নষ্ট করি, সমস্যা নাই। এই দেখতেছেন প্যালেটটা, আমি চাপ দিতেছি।
তো এত সফট, তারপরেও বলেন এই হবে ওই হবে। ভাই লেডে ব্যারেল নষ্ট হয় না, ব্যারেল নষ্ট হয় স্লাগে। স্লাগ এত এত পরিমাণে হার্ড, তাহলে মানুষ স্লাগ কেমনে ব্যবহার করে বোঝান আমাকে।
বছর থেকে যদি প্যালেট কোয়ালিটি খারাপ হয় তাহলে।
ভাই টাকা রিটার্ন নেবেন, আর কিছু আশা করি বলার নাই। আজকে অনেক মনটা খুব একটা ভালো না, অনেক কষ্ট নিয়ে কথাগুলো বললাম, যার কারণে প্লেটগুলো আপনাদের দেখাইলাম। তো আমরা কীরকম প্রোডাক্ট কাস্টমারকে পাঠাই, তো ওইগুলোও কিন্তু আমার এক বড় ভাইকেই পাঠাইতেছি। তো সুপার থ্রো এক্সিট যেখান থেকেই নেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। সুপার থ্রো কোনো কপি মাল নাই বাংলাদেশে। আর এর কপি যদি কখনো হয়, যদি কেউ করার চেষ্টা করে, তো আইনগতভাবে তাকে যতটুকু সম্ভব যত দূর পর্যন্ত দৌড়ানো দরকার আমরা চেষ্টা করব। কারণ আমাদের কাছে এর সম্পূর্ণ অথেন্টিক পেপার সব কিছু আছে এই প্লেটের। তো যাই হোক, কথা বাড়াইতে চাই না, আসলে কে কীভাবে নেবেন বিষয়টা। তো এটাই শিওর করার জন্যই করলাম যে দেখেন আমাদের বক্সগুলো একটা বক্সও নষ্ট থাকে না। অনেক কাস্টমারে বলেন ভাই কুরিয়ারে গেলে এখন একটা মাল কুরিয়ারে ড্যামেজ হতে পারে, দুই চার দশটা প্লেট নষ্ট হতে পারে, এটা মাইনে নিতে হবে। আপনি আমার দোকানে আসেন, সরাসরি Tangail Kalihati তে আসেন, দেখা মাল নিয়ে যান। কত বক্স লাগবে আপনার, একশো বক্স লাগে, যাই লাগে আমাকে শুধু আগে একটু জানাবেন, ভাই আমি এত বক্স মাল নিব, আমি আপনার জন্য প্লেটগুলো আমাদের কাছে না থাকে আমি যেখান থেকে সম্ভব আমি আইনা স্টক করে রাখবো, তখন আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন। আশা করি ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসলে আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বললাম না, তো অনেকেই অনেক কষ্ট দেওয়ার জন্য আমাকে অনেক কথা বলে, যার কারণে আর কি বলা। আর এখন পর্যন্ত shooting sports exo series shop থেকে খারাপ কোনো প্রোডাক্ট কাউকে দিছি এরকম যদি একটা প্রুফ দেখাইতে পারেন, তাহলে আপনারা যে কথা বলবেন যে, বা যদি এই ধরনের কোনো রিপোর্ট থেকে থাকে আমাকে শুধু বললেন একটা প্রুফ সহকারে, তো তাকে মনে করেন একটা ইয়ার গান ফ্রি গিফট করবো, পুরস্কার তার। এতটুকু সৎ সাহস আমাদের আছে। আমরা কারো দুই টাকা মাইরা খাই নাই, কারো কোনো ক্ষতি করি নাই, বরঞ্চ আমাদের সাথে অনেক খারাপ বিহেভ করছে, নষ্ট মাল দিয়ে মাল রিটার্ন নেয় নাই, এরকম অনেক রেকর্ড আছে। অনেক মুখোশধারী মনে করেন, নাম বললাম না, হুমরা চুমরা মনে করেন অনেক লোক আছে, তারা এই করে ওই করে, এই চাকরি করে ওই চাকরি করে, মনে করেন ভণ্ডামি করে বেড়ায়, এই এই দেশে না ওই দেশে থাকি, অমুক জায়গায় থাকি, মনে করেন যে ওই ভণ্ডামির তো এই জায়গায় কোনোই না। আপনি সততা নিয়ে ব্যবসা করবেন, আপনার সততা থাকলে ব্যবসায় একাই ব্যবসার প্রসার ঘটবো, ব্যবসার উন্নতি হবে। তাই সবাই সততা নিয়ে ব্যবসা করেন, সবাইকে ভালো প্রোডাক্ট দেন। এগুলো শখের বিষয়, অনেক শখ করে একটা কাস্টমার প্লেট কিনে বা ইয়ারগান কিনে, কাউকে নষ্ট প্রোডাক্ট দিবেন না। এটা আমার মেসেজ আপনাদের উদ্দেশ্যে।
আর আপনাদের যদি কোনো মেসেজ থেকে থাকে আমার উদ্দেশ্যে দেওয়ার, অবশ্যই আমাকে জানাবেন, বা আমরা কেমন আপনি সরজমিনে আসেন, দেখেন, যাচাই করেন। তো কয়েকদিন হয়েছে মাত্র, আমার সম্বন্ধে অনেকে অনেক কথা বলে, আড়ালে বইলা বেড়ায়, কিন্তু প্রকাশ্যে বলে না। মানে এখন এগুলা নিয়ে মনে করেন যে এই করতে গেলে দেখা যায় নিজেদের মান সম্মান আত্মসম্মানে বাজে ভাই। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, সবাই ভালো থাকবেন। আসলে আপনাদের বিরক্ত করলাম, কিছু মনে নিয়েন না। আসসালামু আলাইকুম।